সাড়ে নয়শো বছর পরে সরাসরি নূহ আলাইহিস সালামের কাছে ওহী নাজিল করছে। আল্লাহ তাআলা ওহী নাজিল করে বলছে, হে নূহ, এই পর্যন্ত সাড়ে নয়শো বছরে যে কয়জন লোক তোমার উপরে ঈমান এনেছে, এরপরে আমি সিদ্ধান্ত দিলাম আর কেউ ঈমান আনবে না, অতএব তুমি এবার থামো। বুঝিনি আমার কথাটা আপনারা? এখন থামো, এবার তুমি নৌকা একটা বানাও, আমি বলে দিচ্ছি কেমনে বানাইবা, বাকিগুলারে আমি আল্লাহ তুফান দিয়া পানিতে সুবাইয়া ধ্বংস করে দেব। তো এরপরে নূহ আলাইহিস সালাম থামছে না, নিজে নিজে থেমে গেছে। নিজে নিজে থামলে তারও দুশো বছর পরে থাম, সাড়ে নয়শো বছর কি মামুর বাড়ির কথা? বোঝেন নাই? সাড়ে নয়শো টাকা আর সাড়ে নয়শো বছর এক কথা? সাড়ে নয়শো টাকা তো মানে পাঁচশো টাকা কম এক হাজার টাকা, এটা তো সাধারণ কথা। কিন্তু সাড়ে নয়শো বছর আপনার আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কয়জনের হায়াত একত্র করলে ষাট করে মিলান, সত্তর করে গড়ে ধরেন, বুঝেন নাই কত ধরনের, কত লম্বা হায়াত। একজন নবী একই এলাকায়, একই এলাকায়, এমনও না আজকে সিলেট, কালকে আমি গতকাল সিলেট ছিলাম, ফজরের সময় আসছি, তোর কালকে বয়ান করছি সিলেট, আজকে এনে, তো এরম না আজকে রংপুর, কালকে নর্থ বেঙ্গল, এরকম না। এক জায়গায়, এক এলাকায়, এক মহল্লায়, একই মানুষের কাছে সাড়ে নয়শো বছর একটা মানুষ আল্লাহর কথা বলছে। কি পরিমাণ ধৈর্য দেখাইছে, কথাটা বলেন না, কি পরিমাণ ধৈর্যশীল হয়েছে উনি আল্লাহর জন্য। আল্লাহ বলছে আমাকে বলতেই হবে, ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। আচ্ছা, সাড়ে নয়শো বছর পরেও নূহ আলাইহিস সালাম বাবা বিরক্ত হয় নাই। এবার যখন চূড়ান্ত পানি উঠে গেছে, ওয়াফারাত তান্নুর, কোরআন শরীফে আছে, নূহ আলাইহিস সালাম দেখছে চুলার ভিতর থেকে পানি উঠে গেছে, উনি বুঝছে তুফান শুরু হয়ে গেছে, পানি উঠবে এবার। এই সময় উনি নৌকার কাছে উনার লোকজনকে তুলে নিছে, পানি আসতেছে। উনার একটা ছেলে কেনান কাফের, এই ছেলেটা এই শেষ টাইমে সাড়ে নয়শো বছর পরে ছেড়ে দিচ্ছে নৌকা। এই টাইমেও কোরআন শরীফে আছে সূরা হুদে নূহ আলাইহিস সালাম ছেলেটাকে ডাক দিছে, ইয়া বুনাইয়ার কাম মা'না, বাপ এই শেষবারের মতো বলছি বাপ, আয় না, ইমান আই না, আমার নৌকায় উঠে যা, বাইচা যাবে। ছেলেটা বলছে না। আবার ছেলেটা বলছে না বাবা, আমি উঠবো না, তোমার নৌকায় যাব না, ইমান আনবো না। তো নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, কোরআন শরীফ আছে, এই কাফের ছেলেটা বলল, সাআভি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, বাবা আমি ওই উঁচা পাহাড়ের উপরে গিয়ে আশ্রয় নেব, সেই পাহাড় তোমার ক্ষুধার পানি থেকে আমার বাঁচাই দিবে। এত উর্ফে পানি উঠতো না, আমি জানি, হেতে জানে, হেতে মাতব তো ফাইজলামি সবাই লগে করে, বুঝেন নাই, হেতে জানে পানি উঠবো নাহলে দশ হাত, এত উর্ফে কি আর পানি উঠবো নি পাহাড়ের উপরে? হযরত নূহ আলাইহিস সালাম দেখেন তখনও রাগ করে নাই। এক বাবা সন্তানের প্রতি কি পরিমাণ দরদি হওয়া উচিত।
উদাহরণ দিছেন কোরআনে। নূহ আলাইহিস সালাম আবার বলছে, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, বাবা বিশ্বাস কর আজকে আল্লাহর আযাব থেকে কেউ বাঁচাইতে পারবে না। ভুল করিস না বাপ, আয় না নৌকায় আয়, ঈমান আন। কোরআন শরীফে আছে। ওফ, বাবা হাত ধরে টানতেছে নূহ আলাইহিস সালাম ছেলেটাকে, আয় না বাবা কালেমাটা পড়। ছেলেটা হাত ছেড়ে দিতে চাইতেছে, না আমি ঈমান আনব না। এই বাবা আর পুত্র টানাটানি করতেছে, বাবা ডাকে ইমানের দিকে, ছেলে ছুটে যাচ্ছে কিসের দিকে? কুফুরের দিকে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াহালা বাইনাহুমাল মাউজ, এই কিছুক্ষণের মধ্যেই একটা বড় ঢেউ আইসা ধাক্কা দিছে, বাপ আর পুত আলাদা হয়ে গেছে।